হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে নতুন আরেকটি কুইজ নিয়ে আসলাম। আমি আছি Gita school 10 YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো আপনারা গত ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছেন এবং অনেকে উত্তর দিয়েছেন। তো আজকে আমরা বরাবরের মতন শ্রীকৃষ্ণের শতনাম বইটি আমরা ফ্রিতে দিয়ে দিব যদি আপনারা সঠিক প্রশ্নের উত্তর দিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। হরে কৃষ্ণ দিদি, আমার হাতে একটা বই দেখতে পাচ্ছেন। বইটি হচ্ছে শ্রী লক্ষ্মীদেবের পাঁচালী। তো আজকে যদি আমাদের কুইজের উত্তর দিতে পারেন 10 সেকেন্ডের মধ্যে, তাহলে আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে বইটি। তো আপনার প্রশ্ন আজকের কুইজ হচ্ছে সৎকার কত প্রকার এবং কি কি?
সৎকার আমি
উত্তর 10 সেকেন্ড, মনে করার চেষ্টা করেন।
সৎকার আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, উত্তরটি দিতে পারেনি। হরে কৃষ্ণ দাদা, নমস্কার।
হরে কৃষ্ণ, নমস্কার।
তো হচ্ছে আমার হাতে একটা বই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বই দেখতে।
আচ্ছা, এটা সম্পূর্ণ ধর্মীয় বই, শ্রীলক্ষ্মীর পাঁচালী। তো আজকের আপনার কুইজ হচ্ছে কত বছর বয়সে হাতে খড়ি দিতে হয়? উত্তর 10 সেকেন্ড।
৬ বছর বয়সে।
আপনি কি শিওর 6 বছর?
আমি জানি সম্ভবত ৪ বছর জানতাম, কিন্তু সবাই তো ৬ বছরই দেয় বা ৪ বছর দেয় এরকম।
আর একটু হয়তো বা
সঠিক হয়তো যখন হাঁটতে শেখে হচ্ছে ৬ বছর বয়সে।
কাছাকাছি গিয়েছেন, কাছাকাছি গিয়েছেন।
হুম, সম্ভবত।
ট্রাই করুন 10 সেকেন্ড যেহেতু উত্তর, তো আপনার 10 সেকেন্ড হয়ে গেছে। যেহেতু আপনি কাছাকাছি গিয়েছেন তো আপনাকে আরেকবার ট্রাই দিচ্ছি।
না, ভাবতে দেন। হয় ৪ বছর বয়সে।
প্রায় কাছাকাছি গেছিল, মানে উনি হচ্ছে একই ওভার গেছিল, নিচে গেছিল, মাঝামাঝি একটা পয়েন্টে থাকলে হয়ে যেত।
৫ বছর হয়।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
দাদার নামটা কি?
আমার নাম প্রবীর চন্দ্র সূত্রধর।
আচ্ছা, কি করেন পেশায়?
আমি শিক্ষক।
আচ্ছা, তো আমার হাতে একটা বই দেখতে পাচ্ছেন। বইটি হচ্ছে ধর্মীয় লক্ষ্মীর পাঁচালী। তো যদি আপনার আজকে যে কুইজের উত্তর দিতে পারেন, সঠিক উত্তর দিতে পারেন, তাহলে আপনি বিনামূল্যে বইটি পেয়ে যাবেন। তো আপনি কি কুইজ খেলতে ইচ্ছা?
হ্যাঁ, ইচ্ছুক।
তো আপনার আজকের প্রশ্ন হচ্ছে কত বছর বয়সে হাতে খড়ি দিতে হয়?
গড, আমি আসলে অ্যাকচুয়ালি এটা জানি না, তারপরেও আমি বলি আমার মেয়েকে 4 প্লাসে হাতে করে দিয়েছিলাম।
অর্থাৎ 4 বছর।
হ্যাঁ,
তো আর একটু ট্রাই করুন যে কত বছর
আমি 4 প্লাসে দিয়েছিলাম আমার মেয়েকে।
শাস্ত্রীয় মতে।
শাস্ত্রীয় মতে আমি তো বললাম শাস্ত্র সম্বন্ধে আমি ততটা জানি না, আমার মেয়েকে 4 প্লাসে আমি দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, তো উনি খুব কাছাকাছি গিয়েছিল, তো আমি ওনাকে আরেকবার ট্রাই করেছিলাম যে আরেকবার বলেন কত, তো উনি সঠিক উত্তর তো দিতে পারেনি। তো আমরা যে ধর্মীয় কুইজ নিয়ে কাজ করি, তো আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
তো আমাদের তো বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের ধর্মীয় নিয়ে চর্চা করার প্রেক্ষাপট আসলে কম। যেমন আমি একটা শিক্ষক একটা স্কুল অ্যান্ড কলেজের ঢাকার, সেখানে আমি দেখেছি যে অন্য ধর্মের যেমন ইসলাম ধর্মের ওদের আমরা আলাদা ক্লাস দিতে পারি, কিন্তু আমাদের বাচ্চাদের কিন্তু প্রতি ক্লাসে আলাদা ক্লাস দিতে পারি না। দেখা যায় দুইটা তিনটা ক্লাস মিলে একটা টিচার একটা ক্লাস নেয় সপ্তাহে একদিন বা দুদিন সর্বোচ্চ। এতে ওরা কী বা ধর্মের জাগে, ততটা জাগে না। কিন্তু আমি মনে করি গীতা স্কুল আপনাদের এটা কোথাকার আমি জানি না, তো আমিও একটা সংগঠনের মধ্যে জড়িত, সূত্রধর সংগঠন, বাংলাদেশ সূত্রধর পরিবার। আমরা কয়েকটা গীতা স্কুল চালাই যাতে আমরা শিখিনি, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম যাতে গীতার আলোকে জ্ঞান অর্জন করতে পারে, সেটা আমি বিশ্বাস করি। তো ধন্যবাদ আপনাদের।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ বন্ধুরা, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। তো আজকের কুইজ কেউ উত্তর দিতে পারেনি। তো আপনাদের জন্য একটা প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে সৎকার কত প্রকার এবং কি কি। যদি ভিডিওর আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে একটা নির্দিষ্ট সময় দেওয়া থাকবে, ওই সময়ের মধ্যে যদি কেউ বলতে পারেন তো আপনাদের জন্য রয়েছে সুন্দর ধর্মীয় বইটি। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমাদের অনুপ্রেরণা দেওয়ার জন্য সাথে থাকবেন। তো হরে কৃষ্ণ, ধন্যবাদ।